হচ্ছে নাতি, এটা ওই বাইর করে নাতি।
এটাও মারা ছিল রাস্তায় এটা।
হ্যাঁ হ্যাঁ।
ঘটনার খবর পাওয়ার সাথে সাথে অর্থাৎ দশটা পঁচিশ মিনিটের সময় আমরা ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের জনবল সহ ঘটনাস্থলে আসি। আইসা দেখতে পাই ওই যে সেফটি ট্যাঙ্কির এখানে মুখ খোলা। এই অবস্থায় আমরা পাম্প লাগাইয়ে পানি সবগুলো নিষ্কাশন করি, ভালো করে চেক করে দেখি এখানে আর কোনো ভিকটিম আছে কিনা। দেখতে পারলাম এখানে আর কোনো ভিকটিম নাই। পাশাপাশি আরেকটা সেফটি ট্যাঙ্কি আছে, এটাও চেক করে দেখলাম এটা শুকনা, এটার মধ্যে কোনো আছে কিনা সেটাও চেক করে নিশ্চিত হলাম আর কোনো ভিকটিম নাই। এখান থেকে আমরা আসার আগেই দুজন ছেলে পাবলিক উদ্ধার করে হাসপাতাল নিয়ে গেছে।